তবে গণপিটুনি কিছু নতুন ব্যাপার নয়। এই গণপিটুনি CPIM আমাদের শিক্ষাকর্তা, পুলিশ জানে না এমন কোনো ব্যাপার নেই। পুলিশ যদি মনে করে এদেরকে মুখ মাঙে বিচার করবে। অ্যাকচুয়ালি রাত্রিবেলা যে এখানে ভিডিও শেয়ার হয়, কেনা বেচা হয়, নাচের আসর বসে, গান বাজনা গণধোলাই পেটাই হয়, আমি তো সেই সব রাত্রে থাকি না। মুখ্যমন্ত্রী আমাদের দলের নেতৃত্বকে অ্যারেস্ট করাচ্ছেন। আমার তো ফেসবুকে চলে না, ফেস লুকে চলে। সকালবেলা পুলিশ কাস্টডি, রাতের বেলা জেল কাস্টডি, কদিনের মধ্যে বেল, বেলের পর আবার ঘুরে ফিরে সেই একই খেল।
আমি লেটেস্ট একটা রাজ্য জুড়ে গণপিটুনির ঘটনা হঠাৎ করেই যেন সামনে আসছে, হঠাৎ করেই যেন বেড়ে গিয়েছে। তারই মধ্যে আড়িয়াদহ তার একটা নতুন সংযোজন। এই মুহূর্তে Madan Mitra আমাদের সঙ্গে। মদনদা, কালকে একটা ভিডিও ভাইরাল হলো এবং খুব শকিং যে একজনকে ঝুলিয়ে মারা হচ্ছে, বাঁশ দিয়ে মারা হচ্ছে, এবং সেটা আড়িয়াদহের ঘটনা বলে জানা গেল। এই বিষয়টাকে নিয়ে প্রাথমিক আপনার প্রতিক্রিয়া নেব।
না, আমি আগে এই ভিডিওটার কথা জানতাম না, আমি আজকে সকালে আপনাদের টিভিতেই দেখলাম। ভিডিও যেখানকারই হোক, যারাই করুক, পুলিশ সব জানে। পুলিশ জানে না এমন কোনো ব্যাপার নেই। পুলিশ যদি মনে করে এদেরকে মুখ মাঙিয়ে বিচার করবে। এবং এই যে দেখাচ্ছে ধরে পেটাচ্ছে, এরা কেউ ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে ঠিকাদার। ঠিকাদার এদের দিয়ে মানুষগুলোকে গরু মারার মতো, চোর মারার মতো, কুকুর মারার মতো পেটানো শেখায়। তারপর সেগুলো দিয়ে সব ভাড়াটে তোলে, এ করে, পেছনে ঠিকাদার রয়েছে।
পুলিশ সব জানে, তো পুলিশ কি অ্যাকশন নিচ্ছে না?
পুলিশ সব জানে। তো পুলিশ কি এই ভিডিও আজকে পেলো? এতদিন পাইনি।
আমি তো সেটাই জিজ্ঞাসা করছি
ভিডিওটা তো প্রকাশ্যে ছিল। এখন আমায় যদি জিজ্ঞেস করো, আমার তো কাজ পুলিশে, আমি তো খোঁচরের চাকরি করি না।
না। আমরা কিছুক্ষণ আগে যে সংবাদটা পেলাম, ব্যারাকপুর পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে একটি মামলা রুজু করেছে এই ভিডিওটির পরিপ্রেক্ষিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ঘটনাটি যদি 2021 সালের আগেই ঘটে থাকে, তাহলে সে সংবাদ কি শাসক দলের কাছে, পুলিশের কাছে, প্রশাসনের কাছে ছিল না?
খুব দুঃখের বিষয়, 21 সালের আগে আমি বিধায়ক ছিলাম না এবং স্বভাবতই আমার কাছে অনেক খবরই তখন আসতো না। 21 সালের পর আমি নানা কারণে সমস্ত এই করোনা আর এই তারপরে ইলেকশান, তারপরে পার্লামেন্ট ইলেকশান, তারপরে বিধানসভা ইলেকশান, সব মিলিয়ে একটা বিচ্ছিরি অবস্থা। তবে এই ভিডিওর কথা আমি না জানলেও পুলিশ বা ওই এলাকার মানুষ জানতো না, এটা আমি বিশ্বাস করি না।
পুলিশ অ্যাকশন নেয়নি।
হ্যাঁ, ওই তালতলা স্পোর্টিং ক্লাবের আমি আগেই বলেছি, যে এই জয়ন্ত সিংয়ের ভাই প্রিয়ন সিং ও মোহামেডানের ক্যাপ্টেন ছিল বলে আমাকে একবার নেমন্তন্ন করেছিল। আমি গিয়েছিলাম একবার ওদের ক্লাবে ওই ফুটবল খেলায়, কিন্তু আমি ভাবতেই পারছি না যে ক্লাব ঘরটার মধ্যে যেখানে ফুটবলের শিল্ড রাখা রয়েছে বা খেলার সামগ্রী রাখা রয়েছে, সেখানে চোর পেটানোর মতো মানুষ পেটানো হয়। এটা CPIM-এর থেকে আমাদের ছেলেরা বোধহয় শিক্ষা নিয়েছে, যদি ওরা আদৌ তৃণমূল হয়। এই গণপিটুনি, গণধোলাই, গণ টোকাটুকি, গণধর্ষণ, এগুলো সব CPIM-এর থেকে আমরা পেয়েছি।
তো CPIM এর বিরুদ্ধে লড়তে লড়তে CPIM এর থেকে CPIM এর বিদ্যার্থী হয়ে গেছে এখন।
এখন সেরকমই হয়ে গেছে, কারণ এই যত গণ, আগে আমাদের কাছে গণ মানে একটাই ছিল, that is গণতন্ত্র। কিন্তু তারপর শুনলাম যে গণধোলাই, গণধর্ষণ, গণমার, গণলুট, গণডাকাতি, এই সব গণগুলো CPIM এই রাজ্যে প্রতিষ্ঠা করে গেছে 34 বছর ধরে।
আচ্ছা, একটা কথা বলি যে জয়ন্ত সিং এর ভাই যিনি প্রথম সারির প্লেয়ার, বা তার রেকমেন্ডেশনে Madan Mitra কি কোনো চাকরি দিয়েছেন তার পরিবার?
না না না, জয়ন্ত সিংয়ের ভাই চাকরি করে, আমার থেকে এ করেছিল যে আমি একে চিনি, একটা সার্টিফিকেট।
আপনি চাকরি দেননি?
না না, মানে চাকরি দেওয়ার ব্যাপারে to whom it may concern একটা সার্টিফিকেট দিতে হয়, সেটা ন্যাচারালি ও মোহামেডানের ক্যাপ্টেন, ইস্টবেঙ্গল খেলছে, তা তাকে আমার সার্টিফিকেট, আর তার বিরুদ্ধে তো কোনো অভিযোগ নেই।
হুম হুম হুম
আমি তো জয়ন্ত সিংকে কোনো সার্টিফিকেট দিইনি। কিন্তু আমার বক্তব্য একটাই যে এখনও এই একটা ক্লাবের নাম বারবার উঠে আসছে, তালতলা স্পোর্টিং ক্লাব।
হুম হুম
একটু তলিয়ে দেখলে দেখা যাবে এই তালতলা স্পোর্টিং ক্লাবের পেছনে কে।
কে আপনি বলুন না।
আমি কেন বলতে যাব, ঠিকাদার আছে, ঠিকাদার আছে, সবাই জানে তার নাম।
ঠিকাদার আছে,
তো সেই
সেই ঠিকাদারের স্ত্রী কি তৃণমূলের কাউন্সিলর?
হতে পারে
সেই ঠিকাদার কি একদা বিধায়ক তাপস রায়ের ঘনিষ্ঠ ছিলেন?
একদম ডানাত।
তার নামটা আপনি বলুন।
আমার দরকার কি আছে? আমি পচা নাম সকালবেলা পুজো আর্চা করে আমি আমার গুরুদেবের নাম নিলাম, মা ভবতারিণীর নাম নিলাম, এখন পচা শামুকে পা কাটবো আমি এত সকালবেলা?
হুম
এই তো সবাই জানে, কিন্তু দেখা যাচ্ছে যে এই জেন বা এরা তো নিমিত্ত মাত্র।
হুম হুম
এদের দিয়ে যারা করাচ্ছে, যারা পেছনে রয়েছে, পুলিশ ধরলে সবটা করুক, তদন্ত করুক।
হুম
পুলিশ একটা ভিডিও পেল, দেখা যাচ্ছে মারছে, অ্যারেস্ট করো। যেন মনে হচ্ছে মানুষজন ডিটেকটিভের ফেলুদার কাজ করবে, মানুষজন প্রখর রুদ্রের কাজ করবে, একটা করে তুলে দেবে, পুলিশ এসে ধরে নেবে রসগোল্লার মতো। না, পুলিশ খেটে বার করুক না আর কে কে পেছনে আছে।
আপনি পুলিশের বিরুদ্ধে যদি আঙুল তোলেন তাহলে পুলিশ মন্ত্রী তো স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, কোথাও তার
আমি পুলিশের, না না, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মানে, পুলিশ মন্ত্রী মানে কোথায় কোন সাব ইন্সপেক্টর দেখছে না, কোথায় কোন ক্রাইম পার্টি কী করছে, পিসি পার্টি, সেটা জানা মুখ্যমন্ত্রীর পক্ষে সম্ভব না। আমি পুলিশকে দোষ দিচ্ছি না, আমি বলছি পুলিশকে আপনারা একটু তলিয়ে দেখুন না, আরও অনেক পেয়ে যাবেন।
আমি তো ব্যারাকপুর কেন, Kamarhati তে আমি তো ওপেনলি বলছি, প্রত্যেকটা পাড়ায় সাট্টা চলছে, জুয়া চলছে, এখনও চলছে।
এই ব্যারাকপুরে, Kamarhati, এটি তো বিধায়ক হিসেবে মদন মিত্রের ব্যর্থতা।
না, আমার ব্যর্থতা কেন? আমি কি লাইসেন্স দিয়েছি নাকি? আমি কি এখানে ক্যাবারের লাইসেন্স দিয়েছি নাকি? জানেন না আপনারা হকার থেকে ক্যাবারে কে বসায় কে ওঠায়?
কে ওঠায় একটু আমাদেরও বলুন।
পুলিশ করে, সবই পুলিশ, সবই পুলিশ। পুলিশ বসায়, পুলিশ ওঠায়, মাঝখান থেকে মুখ্যমন্ত্রীকে গিয়ে কনফিউজ করে দেয় যে এগুলো সমস্ত এই এলাকার দাদারা করছে মাটি। আমিও তো হকার নেতা। আর যেদিন Mamata Banerjee বলেছেন যে হকার নিয়ে মানুষের অসুবিধা হচ্ছে, আমি পাবলিক স্টেটমেন্ট করেছি যে মমতা ব্যানার্জির এই দাবিকে, বক্তব্যকে আমি সম্পূর্ণভাবে সমর্থন করছি এবং হকারদের জুলুমে মানুষজন হাঁটতে পারছে না। তো আমিও তো হকার নেতা, কই আমি তো ভয় পাইনি। তার কারণ আমি জানি যে অন্যায় যেটা অন্যায়। এখন আমার বক্তব্য হচ্ছে একটাই আমার অপরাধ হতে পারে, এই ভিডিও আমার কাছে আসেনি কেন? আমি এলাকার এমএলএ। অ্যাকচুয়ালি রাত্রিবেলা যে এখানে ভিডিও শেয়ার হয়, কেনা বেচা হয়, নাচের আসর বসে, গান বাজনা, গণধোলাই পেটাই হয়, আমি তো সেই সব রাত্রে থাকি না, ফলে রাতের খবর আমার কাছে আসে না।
আচ্ছা,
সকালবেলা দেখো, এই যে সকালবেলা উঠে পুজো করলাম, মা মনটা কত পরিষ্কার ধবধবে, আমার জামাও যেমন পরিষ্কার। আরেকটা কথা বলো,
আপনার মনটাও তেমনি পরিষ্কার।
পরিষ্কার। এবং আরেকটা কথা বলো, মানুষজন যদি জানতেন, মনে করতেন যে আমি এই সমস্ত কিছুর পেছনে আছি, তাহলে আমি কি এরকমভাবে সিকিউরিটি ছাড়া যেখানে গণ্ডগোল সেখানে চলে যেতে পারতাম? মানুষ কোনো জায়গায় দেখুন তো কি মানুষ আঙুল তুলছে কিনা আমার দিকে, যে বিধায়ক সব জানে, বরং বলছে না বিধায়ক এসব জানে না, বিধায়ক চেষ্টা করছে কিন্তু বিধায়ক অক্ষম।
কিন্তু বিধায়ক যে রাজনৈতিক দলের, সেই রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকা মানুষরাই এটা করছে, এটা বিধায়ক নিজেই ইঙ্গিত দিচ্ছেন।
এবং তার জন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, মুখ্যমন্ত্রী বলছেন যে আমি রেয়াত করব না, এবং মুখ্যমন্ত্রী আমাদের দলের নেতৃত্বকে অ্যারেস্ট করাচ্ছেন। কিন্তু যদি মানে শস্যের মধ্যে ভূত ঢুকে যায় তো মুখ্যমন্ত্রী কি করবেন? ঝেড়ে বাছাই করতে হবে দলটাকে। এবং কারা কারা, এবং এই যে যারা ঠিকাদার বা কি, আপনি খবর নিন, এদের সবার ব্যাকগ্রাউন্ড CPIM, সবার ব্যাকগ্রাউন্ড বিজেপি, বিজেপি CPIM হয়ে এখন তৃণমূলের মধ্যে মাথা গুঁজে গোটা গায়ে নোংরাটা কাদাটা তৃণমূলের গায়ে লেপে দিচ্ছে। তো আমি কি করব বলুন?
মদনদা, একটা কথা আপনাকে এই প্রশ্ন,
তবে একটা কথা, এটা খুব দুঃখের, এবং আমি মনে করি যে এই ব্যাপারে স্ট্রংগেস্ট অ্যাকশন নেওয়া উচিত। এবং আমি তো পরিষ্কারভাবে বলছি, আমার তরফ থেকে কোনোদিন ফোন যায়ও না, যাবেও না। এবং আমি সবসময় চাইব, শুধু তালতলা নয়, এখানে আরও অনেক ক্লাব আছে, আরও গুন্ডামি করার ক্লাব আছে। ঘটনাচক্রে এমন ক্লাব আছে যেখানে আমি প্রেসিডেন্ট, যেখানে আমি প্রেসিডেন্ট। যেমন এখানে আরও ক্লাব আছে, এখানে আমাদের মেঘনাথ ক্লাব বলে একটা ক্লাব আছে, তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ, প্রচুর। সেখানে আবার আমি, মুশকিল হয়েছে কি, আমি যে কোথায় প্রেসিডেন্ট হয়তো দেখা যাবে তালতলা ক্লাবও আমার নাম লাগিয়ে দিয়েছে। কারণ এগুলো হচ্ছে ফেস লুক। আমার তো ফেসবুকে চলে না, ফেস লুকে চলে। তাই আমার লুকটা এত ফেস লুকটা এত ফ্রেশ যে সব জায়গায় ওই নামটা লাগিয়ে দেয়।
দাদা, একটা কথা হচ্ছে, আপনি ঠিকাদারের কথা বলছেন, আপনি পুলিশের কথা বলছেন, এখানে আপনি বিধায়ক আছেন, এখানে সৌগত রায়ের মতো এত গুরুত্বপূর্ণ একজন সাংসদ রয়েছেন, এত স্তরের ইম্পর্ট্যান্ট নেতা, আপনারা তো আঞ্চলিক নেতা নন, আপনারা তো একেবারে বলবো যে রাজ্যের গুরুত্বপূর্ণ নেতা।
মজা কি আপনাদের জানেন, আমি যদি এগুলো রুখতে হাতে ডান্ডা নিয়ে নামি, তখন আপনারাই আবার ছবি দেখাবেন ডান্ডা হাতে বিধায়ক, দেখুন দেখুন বিধায়কের আসল চেহারা বেরিয়ে পড়লো। মুশকিল হচ্ছে মিডিয়ার, মুশকিল হচ্ছে মিডিয়া এদিকেও ইয়াও হয় উয়াও হয়, আর মিডিয়া যেটাই মুছবে
আপনার দলের কি কেউ শেল্টার দিচ্ছে?
আমার দলের সেটা নিশ্চয়ই কেউ না কেউ দিচ্ছে, নাহলে চলছে কি করে?
কে দিচ্ছে?
সেটা পুলিশের কাজ, দাদা আমার কাজ নয়। কেউ না কেউ যদি শেল্টার না দেয় তাহলে কিভাবে এরা এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে? How is it possible? এবং আজকে দেখা যাচ্ছে, আপনারা আজকের কথা বলছেন, আপনি একটু ফিরে তাকান, আপনি একটু ফিরে তাকান, আপনি একটু গত 15 বছরের ইতিহাস নিন তালতলা স্পোর্টিং ক্লাবকে নিয়ে, 20 বছরের ইতিহাস, আরও বেশি 25 বছরের ইতিহাস দেখতে পাবেন যে শুধুই গুন্ডামি, মার ধর, মানে একটা আতঙ্ক হয়ে গেছে।
আর এইদিকে
অর্জুনের যেমন তোমার মজদুর ভবন, যে ওখানে ঢোকা মানে ধরে পেটানো হতো, তেমনি এই তালতলা ক্লাব হয়েছে।
মনোদা, একটা কথা বলছি, এত ভালো রেজাল্ট করলো আপনার দল, লোক,
না, ভালো রেজাল্ট করেনি। আমাদের Kamarhati তে বহু বহু বুথে আমরা হেরে গেছি, বুথে হেরে গেছি, ওয়ার্ডে হেরে গেছি।
সেটা কি জয়ন্তদের জন্যই?
আমাদের কাদের জন্য আমি জানি না, আমাদের জন্য তো নিশ্চয়ই আমরা দায়ী। আমার 50,000 ভোটে জেতার কথা, সেখানে আমি মাত্র 18,000, 19,000, 20,000 ভোটে জিতছি, 22,000 ভোটে জিতছি। তাহলে আমার একা Kamarhati.
জয়ন্ত সিং এর সঙ্গে সৌগত রায়ের ছবি একটি অনুষ্ঠানে দেখা গেছে, গোপাল সাহার ছবি একটি অনুষ্ঠানে দেখা গেছে, আপনি যে কন্ট্রাক্টরের কথা বললেন তাকেও দেখা গেছে।
দেখুন, আমাদের তো পলিটিক্যাল কমিটমেন্ট রয়েছে, কোথাও ফাংশন হচ্ছে, বিয়ে বাড়ি হয়েছে, হয়তো কোনো বিয়ে বাড়িতেও দেখা যেতে পারে। এখন একটা বিয়ে বাড়িতে আমায় নেমন্তন্ন করেছে, সেই বিয়ে বাড়িতে যে জামাইকর্তা বউকর্তা হয়ে জেন বা কেউ তারা যে ধুতি পাঞ্জাবি পরে রিসেপশন করবে, এটা তো আমি জানি না।
তো ফলে সৌগত রায় বা আরও আদার্স যাদের সঙ্গে দেখা গেছে এরকমভাবেই দেখা গেছে হয়তো। কিন্তু আমি বলতে চাইছি একটাই ঘুরে ফিরে কথা, পুলিশ এমন কোনো কেস দিচ্ছে না কেন যে কেসে কয়েক বছরের মধ্যে বেরোনো যাবে না?
পুলিশ হয়তো দিতে পারছে না, এতটাই স্ট্রং পলিটিক্যাল শেল্টার রয়েছে।
সেটা তাহলে আর আপনি আলোচনা করছেন কেন? আলোচনা করে কী লাভ আছে? যদি পুলিশ দিতেই না পারে, পুলিশ অক্ষমতা প্রকাশ করে সরে যাক, তাহলে আমাদের ওপর ছেড়ে দিক।
আচ্ছা, একটা কথা বলছি, লোকসভা নির্বাচনের পরে একটা হঠাৎ করে মানে একটা ব্যাধির মতো উত্তর থেকে দক্ষিণ সর্বত্র গণপিটুনির ছবি সামনে আসছে। Madan Mitra এই ট্রেন্ডটাকে কিভাবে দেখছেন?
এটা ভালো ট্রেন্ড নয়। তবে গণপিটুনি কিছু নতুন ব্যাপার নয়। এই গণপিটুনি CPIM আমাদের শিক্ষাকর্তা, শিক্ষাদাতা, ওরাই আমাদের শিখিয়ে দিয়ে গেছে।
CPIM এর বিরুদ্ধে তো আপনাদের লড়াই ছিল,
না, কিছু কিছু হয় না যে একটা প্রভাব পড়ে যায়। দেখবে যে সিনেমা দেখি আমরা, সেই সিনেমা যে ডন, সেই ডনের কিছু বক্তৃতা বা তার জামা কাপড় আমাদের উপর প্রভাব ফেলে। আমাদের উপর শুধু সুন্দরটা প্রভাব ফেলে না, কুৎসিতটাও প্রভাব ফেলে
মানে তৃণমূলের ওপর এখন CPIM এর প্রভাব প্রগাঢ়।
একেবারে। এবং তৃণমূলের ভেতরে CPIM কিলবিল কিলবিল করছে কই মাছের মতো,
না, হঠাৎ করে কি হলো? কোন নিয়ম?
এবং তারা CPIM এর ছেলেরা নোংরামি করছে তৃণমূলের মধ্যে বসে, মাছের জলে যেমন কই থাকে সেইরকমভাবে পালিয়ে বসে আছে, ধরতে গেলে ফুরুত করে পালিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি একটা শেষ প্রশ্ন আপনার কাছে করব। এই যে গণপিটুনির এই যে ছবিটা সামনে দেখা যাচ্ছে, যেন মনে হচ্ছে যে হঠাৎ করে কোনো রাশ আলগা হয়ে গেছে, যেন মনে
কিচ্ছু না। আমি আপনাকে বলছি, যদি Mamata Banerjee না থাকতেন তাহলে পশ্চিমবঙ্গ ভেঙে টুকরো হয়ে যেত, মানে ভেঙে টুকরো টুকরো হয়ে যেত, ছোটো ছোটো দ্বীপ দ্বীপে পরিণত হতো।
ভেঙে টুকরো হয়ে যেত। মানে কেন?
তার কারণ এই গুন্ডাদের হাতেই তো এলাকা। Mamata Banerjee আছেন এবং সততার প্রতিমূর্তি, এবং যিনি কাউকে রেয়াত করেন না, কোনোদিন কোনো চুরি জোচ্চুরি দুর্নীতির সঙ্গে আপোষ করেননি। এমনকি তিনি তার নিজের এলাকা কালীঘাট, সেখানেও কিন্তু এই হকার তোলার ব্যাপারে বা কোথাও কোনোভাবে কম্প্রোমাইজ করেননি। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলেই আমরা আছি। আমি তো ঠাকুরের কাছে প্রার্থনা করি Mamata Banerjee রাজত্ব থাকতে থাকতেই যেন আমরা মরে যাই, কারণ তারপর Mamata Banerjee না থাকলে আমাদেরও পিটিয়ে মারবে।
কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন তার রাজনৈতিক উত্তরসূরি,
যাই হোক, অভিষেক তখন ছোট, আস্তে আস্তে এখনও তো দায়িত্বে আসেনি, ভবিষ্যতের কথা তখন বলে লাভ নেই, যেটা বাস্তব প্রেজেন্ট কথা তাকে নিয়েই বলছি আমি। আমার তো ভয় লাগে এই গুন্ডাদের বিরুদ্ধে মুখ করতে গিয়ে একদিন আমাদেরই ওপর গণপিটুনি হয়ে যাবে। আমার হ্যাঁ, তার কারণ আমার কাছে তো রিভলভার নেই, আমার কাছে তো কিচ্ছু নেই, আমার কাছে একটা তৃণমূলের জোড়া ফুল আর মমতা ব্যানার্জির একটা মুখ, একটা গীতা আর একটা মহাত্মা গান্ধীর ছবি রয়েছে।
এইরকম অবস্থা।
আমি কি আর আমার গুরুদেবের ছবি রয়েছে।
একজন Madan Mitra, এত বড় একটা নাম, বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, যুব নেতা, তিনি বলছেন যে তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে তিনি তার উপর গুলি চালানো হতে পারে।
তার কারণ হচ্ছে বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথায় খুঁজিছ ঈশ্বর। এরা তো বহুরূপের সম্মুখে আমাদের দলের মধ্যেই লুকিয়ে রয়েছে, তা আমি কি করব?
মানে CPIM এখন আপনাদের দলে শেল্টার নিয়েছে, গুন্ডারা।
এরা এই গুন্ডারা, চাল বাঁচতে কাঁকড় বাঁচতে চাল শেষ হয়ে যাচ্ছে, ঠক বাঁচতে গাঁ উজাড়।
তাহলে গুন্ডারা শেল্টার নিয়েছে শাসক দলে, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না এবং কোনো বড় রাজনৈতিক শেল্টার থাকলেও
পুলিশ অ্যাকশন নিচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী গিয়ে পয়েন্ট আউট করছেন, মুখ্যমন্ত্রী নিজে ডেকে, তার মানে কি মুখ্যমন্ত্রী এখন সমস্ত কাজ ছেড়ে, লক্ষ্মী ভাণ্ডার স্বাস্থ্যসাথী সব ছেড়ে মুখ্যমন্ত্রী এখন রাত্রিবেলা গুন্ডা খুঁজতে বেরোবেন? এটা কি মুখ্যমন্ত্রীর কাজ? হতে পারেন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, কিন্তু পুলিশ মন্ত্রী মানে কাজ চালাবে পুলিশ, মুখ্যমন্ত্রী তাকে ওকে ইয়েস নো করবেন। পুলিশকে আমার বক্তব্য, ঘন ঘন বড় বড় ক্রিমিনাল সকালে অ্যারেস্ট হয়, বিকেলে বেল পেয়ে যায়। আর না হলে এখানে একটা মজার খেলা আছে, বলে আমাদের কাস্টাডিতে জায়গা নেই, তাই পুলিশ কাস্টাডি থেকে আমরা জেল কাস্টাডি করে দিলাম। আর জেল কাস্টাডি করে দিলাম মানে তো গুন্ডাদের স্বর্গরাজ্য, সেখানে তো ক্রিমিনালরা সুবোধ সিং যেমন থাকে ঠিক সেইরকমভাবেই থাকে একদম। এখন জেল হয়ে গেল, সকালবেলা পুলিশ কাস্টাডি, রাতের বেলা জেল কাস্টাডি, কদিনের মধ্যে বেল, বেলের পর আবার ঘুরে ফিরে সেই একই খেল।
আমি লেটেস্ট একটা, আমি একটা বিষয় একটু আপনাকে বলি যে সালিশি সভায় ডেকে বেধড়ক মারধর, এবার এটা হলো হচ্ছে হাওড়ায়, মানে চোপড়া থেকে আমরা দেখেছিলাম ছবি, এখন সেটা নামতে নামতে হাওড়ায় এলো। যে এবার হাওড়ার সাঁকরাইলে সালিশি সভায় মাতব্বরি দুটি গাড়ি ও 50টি বাইকে এসে তৃণমূল কর্মীদের তাণ্ডবের অভিযোগ, তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধানের নেতৃত্বে ভাঙচুর। Madan Mitra 21শে জুলাইয়ের সৈনিক আপনি, সামনে 21শে জুলাই আপনার দলের পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠছে।
আপনাদের মনে থাকে
একদিন গণতন্ত্র রক্ষার জন্য এই দল তো আন্দোলন শুরু করেছিল।
অ্যাকশন নেবে। এখনও এই দল গণতন্ত্রের বিরুদ্ধেই আছে, বিশেষ করে আমাদের নেত্রী হচ্ছে গণতন্ত্রের রক্ষায় যে রক্ত গোলাপের বাগান, তার সবথেকে বড় গোলাপটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আপনি একটা কথা ভুলে যাবেন না, এই সালিশি সভায় ঢেকে এই যে পঞ্চায়েত মোড়লরা ডাকবে আর শাস্তি দেবে, এটা কিন্তু শুরু হয়েছে CPIM আমলে, এর সৃষ্টিকর্তা CPIM.
আমি মানছি, কিন্তু CPIM এর আমলে শুরু হয়েছে। তৃণমূল তো বলেছিল যে তারা এই অনিয়মগুলোকে রুখবে, তার জন্য মানুষ তাদের।
হ্যাঁ, এগুলো এত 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 লোয়ার লেভেলে হচ্ছে, এত লোয়ার লেভেলে হচ্ছে, কয়েকশো ব্লক আছে, হাজার হাজার পঞ্চায়েত আছে, তা প্রতিটা জায়গায় তো আর Mamata Banerjee প্রত্যেকদিন দেখতে পারেন না, এটা সম্ভব নয়। কারণ তাকে লড়তে হচ্ছে অনেক বড় জায়গায়, ইন্ডিয়া জোট, ভারতবর্ষের ব্যাপার, নরেন্দ্র মোদীর ব্যাপার, তারপর চারিদিকে ক্রাইম, গুন্ডামি, তারপর এই রাজ্যের রাজস্ব দিচ্ছে না, টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা জোগাড় করা, মাইনে দেওয়া, কি করে এখনও মাইনে দিচ্ছে না, আমি তো অবাক হয়ে যাচ্ছি। রাজ্যের কোনো ট্যাক্স আসছে না, রাজ্যের কোনো পাওনা দিচ্ছে না কেন্দ্র, তারপরেও তো মা লক্ষ্মীর মতো, মা অন্নপূর্ণার মতো তিনি সব কিছু পূরণ করে যাচ্ছেন।
একেবারেই আপনি ঠিক কথাই বলেছেন যে জাতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক বেশি অ্যাক্টিভ হতে হচ্ছে, রাজ্য প্রশাসন রয়েছে। আপনি কি মনে করেন যে দলের পরিচালনার ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরো সক্রিয় হওয়া উচিত বা তাকে আরো বেশি দায়িত্ব দেওয়া উচিত?
আমি অভিষেক সম্বন্ধে কোনো মন্তব্য করব না, কারণ ও তো বেচারির শরীর খারাপ। এই মুহূর্তে আমার মনে হয় না যে ওকে নিয়ে এখন যখন একটা ও মানুষ যখন একটা অসুস্থ অবস্থায় থাকে, তার সুস্থতা কামনা করাই কাজ। সেটা অভিষেক ফিরে এলে নিশ্চয়ই Mamata Banerjee কথা বলবেন।
আমার শেষ প্রশ্ন, এগুলো নিয়ে আপনি যে কথাগুলো বললেন এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে জানিয়েছেন বা জানাবেন?
দেখুন, এরকম ইন্ডিভিজুয়ালি যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে কথা শুনতে হয় তাহলে কথা শুনতে শুনতেই 24 ঘন্টা পেরিয়ে যাবে, এক এক দিন পেরিয়ে যাবে। এটা সম্ভব না। এটা সামগ্রিকভাবে বিধানসভায় বা কোনো পার্টির মিটিং হলে সেখানে বলা যায়, এরকম ইন্ডিভিজুয়াল বলার তো কোনো স্কোপ নেই।
অসংখ্য ধন্যবাদ Madan Mitra কে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। কিন্তু Kamarhati র বিধায়ক তো বিস্ফোরক অভিযোগ করলেন এবং পুলিশকে কাঠগড়ায় দাঁড় করালেন, ইঙ্গিত করলেন রাজনৈতিক নেতাদের একাংশই এই সমস্ত সমাজ বিরোধীদের শেল্টার দিচ্ছে। CPIM এর বিরুদ্ধে লড়াই করতে করতে CPIM এর প্রভাব পড়ে গিয়েছে, পূর্বতন শাসক দল CPIM এর প্রভাব পড়ে গেছে তৃণমূল কংগ্রেসের ওপরে, এবং মাস্তানরা শেল্টার নিয়েছে শাসক দলে। এই কথা অন্য কেউ বলছেন না, বলছেন Madan Mitra. ক্যামেরায় তুষার ঘটকের সঙ্গে সৌরভ গুহ, TV9 Bangla, Kolkata.